এখন আমার সামনে দারুণ একটা গরু দেখা যাচ্ছে, এড়ে গরু। এই গরুর মালিকের সাথে আমি আলাপ আলোচনা করতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এটা চুকনগরের গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে। এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কেনা, গরু শুধু গরুই না, ছাগলও এখানে বেচা কেনা হয়। এই যে গরুটার বিস্তারিত আমি জানাচ্ছি, এর দাম, বয়স, কোন জাত, সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এই যে গরুর মালিক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। তার ভিতরে এইটাই তো সেরা গরু, তাই না?
হ্যাঁ, এটা সেরা গরু, এটা ফ্রিজিয়ান।
এটা কোন জাতে? ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই দেখেন গরুটা খুবই সুন্দর। আমি চতুর্দিকে আপনাদের দেখাচ্ছি, খুবই দারুণ একটা গরু দর্শক। আচ্ছা, এখন এ তো দাঁতে না, আদাত একটা বাছুর, তাই না?
হ্যাঁ, আদাত।
আদাত একটা বড় ফ্রিজিয়ান বাছুর। আচ্ছা, এর বয়স কি 15 মাসের বেশি হয়েছে?
ওরকম 15 মাস।
15 মাস বয়স হয়েছে। আপনি কি ব্যাপারী না আপনার?
আমি ব্যাপারী।
একজন ব্যাপারী। নাম কি আপনার?
কামরুল।
কামরুল ইসলাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই কামরুলের এই গরুটা তিনটি গরু নিয়ে আসছে। এই এখানে আমার সামনে একটা গরু আছে, আমি এতক্ষণ দেখেছি যে দাম দর হচ্ছে, আর দুইটা বিক্রি হয়ে গেছে।
আর দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে আপনার ফ্রিজিয়ান, এটা কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 115।
115, মানে 1,15,000 টাকা আপনি দাম চাচ্ছেন। দামও তো মানে সীমিত দাম চাইছেন আপনি। এখন এই যে অনেক কাস্টমার দেখলাম, তারা এসে ভিড় করেছে এইখানে, হ্যাঁ, এই ক্যামেরা দেখে তারা সবাই চলে গেছে। এখন এটা আপনি কত হলে বেচবেন?
এটা আপনার একদম 98,000 টাকা লেগে আছে।
হ্যাঁ, একদম বলবেন। 98,000 টাকা। দর্শক, দাম বেশি চায় নাই। আচ্ছা, কত পর্যন্ত দর হয়েছে?
95।
95 পর্যন্ত হয়েছে, তাতে আপনার লাভ হয় না। হ্যাঁ, আচ্ছা দর্শক, 95 পর্যন্ত দাম হয়েছে, কিন্তু উনি 95,000 টাকা দেন নাই।
না, লাভ হয় না।
খুবই দারুণ একটা এরে বাছুর দর্শক, খুবই একটু ওই পাশ দেখেন দেখি, একটু চতুর্পাশ দেখি আমরা।
হ্যাঁ
এই যে দেখেন, খুবই দারুণ, খুবই দারুণ লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যারা আপনারা খামারি আছেন, যাদের অল্প পুঁজি, তারা এরকম দুইটা গরু যদি কেউ পোষেন এই ধরনের, আগামী কোরবানিতে আপনারা দুইটা গরুতে কমপক্ষে 1 লক্ষ টাকা আয় করতে পারেন, তার নিচে না। কারণ এই যে গরু,
কুরবানি পর্যন্ত যাওয়া লাগবে না, 5 মাস হলে 150 পারে বিক্রি হবে।
আচ্ছা, এখন মনে করেন 98,000 টাকা উনি বিক্রি করবেন, 95 হয়েছে।
3.5 মনে পারে ওজন আছে,
আচ্ছা, ওজন কত হবে এখন?
3.5 মনে পারে।
মানে এখন যে অবস্থায় আছে দর্শক, 3.5 মনের মতো ওজন হবে। আপনি গরুটার কাছে যান একটু, কত পর্যন্ত ওঠে আপনার মাজার উপরে, তাই না? দর্শক দেখেন, এই যে দারুণ উচ্চতাও আছে, বয়সও কম। আর এ তো কোরবানি পর্যন্ত, যারা অনেকে কোরবানি পর্যন্ত আপনারা গরু পুষতে চান, কোরবানির হাটে উঠাইতে চান, এই 15 মাস বয়স হয়েছে। আর আমার মনে হয় আর 1 বছর লাগবে না, 10 মাসের ভিতরে এ দাঁতবে, তাই না? আচ্ছা, এখন আপনার সব দিক থেকে আপনার গরু ফিট। এখন যারা খামারি আছেন তারা এখানে এই ধরনের গরু এইরকম দামই আপনারা কিনতে পারবেন এই হাট থেকে। দর্শক, এই মুহূর্তে যারা এই ভিডিওটা আপনারা দেখছেন,
আপনার ভিডিও দিয়ে আসলেই 1000 টাকা ছাড়।
আচ্ছা, তাহলে 1000 টাকা ছাড় মানে কত হইলে দেবেন?
97।
হ্যাঁ,
97।
কত?
97।
97, মানে 98 থেকে এক কম। আচ্ছা, যাই হোক, আর কমানো যায় না,
আর হলো এই ভিডিও দেই,
আর কমানো যাবে না।
আর কমানো যাবে না।
ওরে এই ভিডিও আনলি 1000 7 বলে
আচ্ছা, এখানে কিছু লোক ছিল তারা দাম দর করতেছিল, তার কেউ আছে?
এই যে আছে দুইজনে, এই আছে বলেছে দাম
আছেন আপনারা? আপনি কি দাম বলেছেন নাকি?
হ্যাঁ, দাম বলছি আমরা।
বলে।
আপনি দাম বলছেন? আপনি কি বলেছেন? আপনারা দুইজন কি একই সাথে আসছেন না আলাদা আলাদা?
আলাদা আলাদা।
আলাদা। আপনি কত বলছেন?
আমি বলছি 94 বলছি।
94। 94 তো উনি দেবে বলছে, আর আপনি বলেন নাই? উনি 92 বলছে, উনি বলছে 94। আপনি কি গরু কিনতে আসছেন? আপনি কি গরু কিনবেন? এই গরুটা কিনবেন? আপনি কত দিতে পারেন? উনি তো একদম 98 চাইছে।
আমি একদম টাকা দেবো 80,000।
80,000। আপনি এত কমে বলবেন কেন?
আমার যেরকম টাকা আমার সেরকম দাম।
আচ্ছা, এই একজন বলছে 80,000।
আমি কি ওই বিটা কি টাকা নিয়ে শুয়ে থাকি রাত্রি? আমার টাকা নিয়ে আমি শুই।
তুমি সব এসে 75।
আচ্ছা, যাই হোক, এখন কথা ওটা না, কথা হলো এই যে আসল যে দামটা আমরা সেইটাই পাবলিককে জানাবো। যারা ব্যাপারী, যারা খামারি, তাদের সুপ্রিয় দর্শকবৃন্দ, বিভিন্ন লোক বিভিন্ন রকমের দাম বলে। হাটে একটা জিনিস উঠলে একজনে নেবে।
10 জনে দেখবে, একজনে নেবে, সমস্যা
তবে সার্বিকভাবে আমি বলতে পারি যে এই গরুটা খুবই দারুণ একটা গরু। উনি 3টি গরু নিয়ে আসছিল।
গরু ধান
হ্যাঁ, 3টি গরুর ভিতরে একটি গরু মাত্র আছে। এটা হলো ফ্রিজিয়ান জাতের একটা গরু।
আর আরেকজন খেতে লাইছে, আরেকজন খেতে লাইছে।
দাম কত?
আচ্ছা, আপনি কি কেনার জন্য আসছেন নাকি না ড্রাইভার?
কিনবো।
আপনার ড্রাইভার, আপনি কিনবেন?
না না, এবার হ্যাঁ
আচ্ছা, এখন উনি তো দাম চাইছে, আমরা দেখেছি অনেক লোক এখানে দাম দর করতেছে, ভিড় দেখেছি। আচ্ছা, আপনি কি দাম বলছেন এর?
95,000, 95।
এটা তো কথা হলো না। উনি দাম চাচ্ছে 98,
না, দাম চাইছে 120, 15।
120 15, তা আপনি 95 বলে ফেলছেন।
ও লোকের কাছে 100 নিচে চাইনি। ও তো আপনার সাথে বলেছে যে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলেই আপনার
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি 95 বলছেন,
হ্যাঁ
ওই
আর একজনে
95 দেবো।
ফিস দাম।
বলছে 94। আপনি কত?
আমি 94 বলছি।
94, আপনি বলছেন 92। আর একজন বললো 80, সে কই?
সে চলে গেছে, সে তো কিনবে না, সে মানে একটা দাম করে চলে গেছে।
তাড়াতাড়ি নিয়ে দড়ি দেবেন দি।
তাহলে আপনি সর্বোচ্চ কত পর্যন্ত দাম দিতে পারবেন?
95 দেবো, 95।
95 হলে আপনি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহারে।
আপনি কি ব্যাপারী? আচ্ছা, নাম কি আপনার?
না না, ব্যবহারে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন শোনেন, আমরা যে ভিডিও তৈরি করতেছি এই ভিডিওগুলো কিন্তু দেখে এই যারা ব্যবসা করে তারা, আমরা সাধারণ পাবলিক কিন্তু এগুলো দেখে না।
হ্যাঁ হ্যাঁ, দেখো। হ্যাঁ
হ্যাঁ, ব্যবসায়ীরা দেখে, তারা সঠিক বাজার দর জানবে, জানার পর তারা বিবেচনা করবে দুই সাইডে ভিডিও দেখে যে আচ্ছা
হ্যাঁ, টাকা 95 দেবো। হ্যাঁ 95।
না হবে না ভাই, 100 ভেঙে দাম নেই।
95 না, ঠিক আছে, আপনি ঠিক দাম বলছেন, উনি 98 হলে বেচবে। হ্যাঁ, আর যদি এই মুহূর্তে কেউ নেয় আরও 1000 কম দেবে বলছে উনি। কি আপনি নিয়ে যান? আপনি তো 94 বললেন, ওনাকে দেবেন না?
না না, ওরকম দাম হবে না।
ওরা এখন দাম দেবে না।
94 বেশি আমার পুঁজি নাই।
উনি 94 বলছে, দেয় নাই ওনাকে। আপনি বলছেন 95, আপনাকেও দেয় নাই। আর এখন আপনি এই মুহূর্তে যদি বেচেন, আপনি আর কিছু কম 98 কম নিতে পারবেন না, 98 কম নিতে আপনি পারবেন না।
আপনার ভিডিও দিয়ে আসলে 1000 টাকা কম।
94। দর্শক।